প্রায় তিনশো বছরের ইতিহাস আজও বর্তমান বহরমপুর শহরের সৈদাবাদ দয়াময়ী কালী মন্দির। এই কালী মন্দিরের পিছনে রয়েছে একাধিক ঐতিহাসিক নিদর্শন এবং লুকিয়ে রয়েছে প্রায় তিনশো বছরের ইতিহাস। আজও এই মন্দিরের গর্ভগৃহে জ্বালানো হয় না কোনো বৈদ্যুতিক আলো, বিজলি বাতিতে পূজিত হন না মা। আজও মোমবাতির আলোয় আলোকিত হন এই মা কালী। দীর্ঘ প্রায় তিনশো বছর ধরে ঐতিহাসিক নিদর্শন বহরমপুর শহরের দয়াময়ী কালী মন্দিরে। সয়দাবাদে দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দদের আগমন হয়। আজ আনুমানিক রাত্রি দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ধরা পড়ল আমাদের ক্যামেরায় সেই চিত্র। মা কালীকে শয়ন দেবার পর আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে মন্দিরের সেবায়েত কি জানালেন এই কালী পুজো সম্পর্কে এবং দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে এই মন্দিরে কতই বা হবে ভক্তের সমাগম, এখন এই মন্দিরের কি পরিস্থিতিতে আছে, চলুন শুনে নিই তার মুখ থেকেই বিস্তারিত।
ইতিহাস তিনশো বছরের পুরনো ইতিহাস। ছোট করে বললে আজ থেকে প্রায় দুশো সত্তর বছরেরও আগে কৃষ্ণেন্দু হোতা নামে এক সাধক ছিলেন। উনি দেওয়ানি করতেন কাশিমবাজার রাজের আন্ডারে, তার সাথে উনি সাধন কার্যও চালাতেন। তো উনি প্রতিষ্ঠা করেন মন্দিরের এগারোশো ছেষট্টি বঙ্গাব্দ। মায়ের দর্শনও পান উনি কন্যারূপে, আট বছরের কন্যারূপে দর্শন পেয়েছিলেন। তো ওনারই স্থাপত্য এগুলো। তার সাথে মায়ের মন্দির, শিব মন্দির, আর গোবিন্দ মন্দির, এগুলো সবই ওনারই প্রতিষ্ঠা ততদিন আগে। না, এটার আগাগোড়ায় এটা নিয়মের মধ্যেই ছিল যে মন্দিরে মোমবাতি বা প্রদীপের আলো জ্বালানো। তা এর বেশ কিছু বছর আগে দাদুর বাবা যখন ছিলেন তখন উনি চেষ্টা করেছিলেন যে মানুষের সুবিধার জন্য যাতে মায়ের দর্শন ভালোভাবে পায় মানুষের, সেই জন্য চেষ্টা করেছিলেন ভেতরে হ্যাচাক বলে একটা জিনিস হতো তখন, সেই হ্যাচাক দেওয়ার। তা যেদিনকে দিয়েছিলেন সেদিনকেই তিনি আদেশ পান যে যে করে হোক মন্দির থেকে আলো বের করা হোক রাতে। সেই রাতেই উনি এসে তাড়াতাড়ি করে তড়িঘড়ি আলো বের করার ব্যবস্থা করেন। তারপর থেকে দাদুও বলে দিয়েছিলেন আমাদের যে ভেতরে যেন বৈদ্যুতিক আলোর ব্যবস্থা কিছু না হয়, বাইরে থাকবে মানুষের সুবিধা অসুবিধার জন্য থাকবে, ভেতরে যেন ব্যবস্থা না করা হয়। অনেক পরিবর্তন হয়েছে, তারই আশীর্বাদ তারই কৃপা, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, প্রচুর কাজও হচ্ছে আস্তে আস্তে।
আরও উন্নতি আস্তে আস্তে আসবে মন্দিরে। সবাই অনেক হেল্প করে, হ্যাঁ, ইয়ের পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুম পায়খানার দিকে ড্রেন খুব আহ, সহায়তা করে পৌরসভার দিক থেকে। এই তো পুজোর আগেও পরিষ্কার পরিচ্ছন্ন বাইরের জায়গা, যেখানে প্রসাদ বিতরণের জায়গা, মন্দিরের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন যথেষ্ট করে। এবং শুধু তাই না, এখানকার যিনি আহ, স্থায়ী কাউন্সিলর উনিও যথেষ্ট হেল্পফুল, যথেষ্ট সাহায্য করেন। আহ, যখন বলা হয় তখনই উনি এগিয়ে আসেন, সুবিধা অসুবিধা ওর দিক থেকে কোনো অসুবিধা কিছু হয় না।